বুকের ভেতর নরজ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি। বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি। ভালোবাসা বলে ভবে নাই রে দুনিয়ায়, জান বলা পাখিটা আজ জানটা কাইরা নেয়। কলিজার পাখি আমার কলিজা পুড়ায়, বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি। আমি যে তার ঘৃণার পাত্র আগে হায় রে বুঝি নাই, আমার সরল মনটা ভাঙ্গা কার বুকেতে নিল ঠাই। আমি যে তার ঘৃণার পাত্র আগে হায় রে বুঝি নাই, আমার সরল মনটা ভাঙ্গা কার বুকেতে নিল ঠাই। ভালোবাসা বলে ভবে নাই রে দুনিয়ায়, জান বলা পাখিটা আজ জানটা কাইরা নেয়। কলিজার পাখি আমার কলিজা পুরায়, বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি। বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি। এত জ্বালা সইব কেমনে ওগো জানু বল না, আমার সরল মনটা ভাঙ্গা কোলা নিটুর ছলো না। এত জ্বালা সইব কেমনে ওগো জানু বল না, আম ভালোবাসার নামে কেন কলা নিটুর ছলো না। ভালোবাসা বলে ভাবে নাই রে দুনিয়ায়, জান বলা পাখিটা আজ জানটা কাইরা নেয়। কলিজার পাখি আমার কলিজা পুরায়, বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা মরা আর কি আছে বাকি। ভালোবাসা বলে ভবে নাই রে দুনিয়া হয়, জান বলা পাখি আজ জানটা কাইরা নেয়। কলিজার পাখি আমার কলিজা পুরায়, বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা হামারা আর কি আছে বাকি। বুকের ভেতর নরক জ্বালা জলে ধিকি ধিকি, বেঁচে আছি জিন্দা হামারা আর কি আছে বাকি। বেঁচে আছি জিন্দা হামারা আর কি আছে বাকি। বেঁচে আছি জিন্দা হামারা আর কি আছে বাকি।
প্রিয় দর্শক, আসলেই গানের প্র্যাকটিস করার সময় অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম করতে হয়, গান সহজেই আসে না মুখে। তো জানি না আপনাদের গানটি কেমন লাগলো আপনাদের মাঝে, জানি না আপনাদের মাঝে কতটুকু ভালো করতে পেরেছি এই গানটি। যদি ভালো করতে পারি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেবেন সবার মাঝে। সবার ভালোবাসা ছাড়া কেউ এগিয়ে যেতে পারে না, তো মানুষের ভালোবাসা লাগবে, তো আপনাদেরও ভালোবাসা আমার লাগবে। তো অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার প্রতি শুভকামনা রইল, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।